নমস্কার। শ্রীমদ্ভাগবত সপ্তম স্কন্ধ ষষ্ঠ অধ্যায়, সনাতন ধর্ম ও বর্ণাচার কথন। শুকদেব পরীক্ষিতে বলেন বচন, পূর্বপুরুষের কথা করহ শ্রবণ। প্রহ্লাদ চরিত্র শুনি রাজা যুধিষ্ঠির, নারদে জিজ্ঞাসা পুনঃ হয়ে ধীরস্থির। তোমার কৃপায় প্রভু অনেক কাহিনী শুনিয়া করেছি তৃপ্ত আপনার প্রাণী। এইবার কহ ঋষি ধর্ম সনাতন, বর্ণাশ্রম ধর্ম কথা করিব শ্রবণ। আচার ও ব্যবহার করুণ কীর্তন, ধর্ম হইতে লভে ভক্তি জ্ঞানবান জন। তুমি প্রভু অতিশয় হও দয়াবান, জিজ্ঞাসু জনের কর সন্তুষ্টি বিধান। দ্বিজাতিরা যেই ধর্মে সদারত রয়, গোপনিয়া তাহা মোরে বলুন নিশ্চয়। নারদ বলেন রাজা কর অবধান, ধর্মকথা কহি আমি শুনমতিমান। ধর্মের ঔরসে জন্ম লন নারায়ণ, দাক্ষায়ণী মাতা তার জ্ঞান জানে সর্বজন। বদরিকাশ্রমে তপ করেন সতত, তাহার সকাশে ধর্ম শুনি সেই মত। নমস্কার করি তারে করিব কীর্তন, সমাহিত চিত্তে তবে করুণ শ্রবণ। যে ধর্ম স্মরণ করে সর্ববেদময়, অন্যপেক্ষা সেই ধর্ম শ্রেষ্ঠ সুনিশ্চয়। সত্য দয়াব্রত ক্ষমা উচিত বিচার, ইন্দ্রিয় দমন দান সরলতার। অহিংসা মনসংযম ব্রহ্মচর্য তপ, সেবা সন্তোষাদি খান্তি কত মত জপ। প্রাণীতে দেবতাবোধ শ্রীকৃষ্ণ স্মরণ, সেবা দাস্য অর্চনাদি আত্মসমর্পণ। সখ্য নমস্কার গুণ কর্মের শ্রবণ, এইসব হয় রাজা ধর্মের লক্ষণ। এসব পালনে তুষ্ট হন ভগবান, অতএব এই ধর্ম শুনমতিমান। দশ বিধ আছে রাজা নামেতে সংস্কার, দ্বিজ আখ্যা পায় যারা করে সে আচার। যজনাধ্যনা অধ্যয়ন দান ক্রিয়াকর্ম আর, দ্বিজের কর্তব্য সদা শুনগুণাধার। ষটকর্ম ব্রাহ্মণের সদাই বিহিত, অধ্যয়ন অধ্যাপন যজন বিদিত।
দান প্রতিগ্রহ আর কর্ম যে যজন, সর্বদা করিবে মান্য এ সবে ব্রাহ্মণ। প্রতিগ্রহ ছাড়া আর কর্ম সমুদয়, অবশ্য পালিবে রাজা ক্ষত্রিয় নিশ্চয়। দণ্ডের বিধান আর শুল্কের গ্রহণ, করিবে যতেক আছে ক্ষত্রিয় রাজন। কৃষি বাণিজ্যাদি রাজা বেশ্যবৃত্তি হয়, বৈশ্য সদা ব্রাহ্মণের অনুগত রয়। দ্বিজ সেবা শূদ্রাকর্ম জানিবে নিশ্চিত, উচ্চবৃত্তি ব্রাহ্মণের জীবিকা বিদিত। নিজ কভু অন্য বৃত্তি না করে গ্রহণ, আপদকালেতে কিন্তু নাহিক নিয়ম। ক্ষত্রিয় গ্রহণ কভু না করিবে দান, ইহাই নিয়ম তার শুনমতিমান। ঋতামৃত সত্যামৃত মৃত বা প্রমিত, বিপদে ধরিবে সবে যা হয় বিদিত। কুকুর বৃত্তির দ্বারা জীবিকা সংস্থান, কভু না করিবে কেহ ইহাই বিধান। ক্ষেত্রস্বামী পরিত্যক্ত শস্যের চয়ন, আপনার শস্য কণা কভু আহরণ। এই দুই ঋত নামে পরিচিত হয়, অমৃত আপনি যাহা আসে নিজালয়। নিত্যধান্য ভিক্ষা সদা মৃত নাম ধরে, প্রমিত কৃষির নাম কহি যে তোমারে। সত্য ও অমৃত নাম বাণিজ্যের হয়, নিজ সেবা কুকুরের বৃত্তি সুনিশ্চয়। কুকুরের বৃত্তি কভু ক্ষত্রিয় ব্রাহ্মণ, জীবিকা নিমিত্ত নাহি করিবে গ্রহণ। ইন্দ্রিয় দমন ক্ষমা দয়া সরলতা, মনের সংযম জ্ঞান বিষ্ণুর বশ্যতা। সন্তোষ ও সত্য হয় ব্রাহ্মণ লক্ষণ, ধৈর্য তেজ দান ক্ষমা ও আত্মদমন। প্রভাব প্রসাদ সত্য জানিবে রাজন, ইহারাই হয় সদা ক্ষত্রিয় লক্ষণ। দেবগুরু কৃষ্ণ ভক্তি ত্রিবর্গ সাধন, অস্তিকতা নিপুণতা বৈশ্যের লক্ষণ। স্বামী সেবা শুদ্ধি সত্য আর নমস্কার, গ্রোব্রাহ্মণ রক্ষা আর অচৌর্য আচার। মন্ত্রহীন যজ্ঞ এই শূদ্রের লক্ষণ, ধর্মের কতেক কথা কহি যে রাজন। স্বামী সেবা স্বামী ভক্তি পুত্রে জন্মদান, নিয়ম ধারণ এই নারী ধর্ম জ্ঞান।
সতী নারী গৃহকর্ম করিবে নিয়ত, স্বামী অভিলাষ পূর্ণ করিবে সতত। স্বামীর বিচুরা বিরুদ্ধাচারী কভু নাহি হবে, কোপ কিংবা অভিমান কভু না করিবে। স্বামী প্রণয়িনী তিনি হবেন সর্বথা, সর্বদা বলিবে সত্য আর প্রিয় কথা। সন্তুষ্ট থাকিবে সদা যা পাবে যখন, আলস্য তেজিয়া ধর্ম করিবে শিক্ষণ। হরিভাবে পতি সদা করিবে ভজন, স্বামীরে লইয়া কাল করিবে যাপন। রজক করুর নট মেদ কর্মকার, কৈবর্ত চণ্ডাল ভিল্ল যত জাতি জাতিয়ার। সাধুভাবে করিবে জীবন যাপন, চৌর পাপাচারে মতি না দিবে কখন। ভিন্ন যুগে ভিন্ন মত হয় প্রচারিত, স্বভাব অনুসারে ধর্মে হইব হইব গৃহীত। বারবার এক ক্ষেত্রে বীজের বপনে, ক্ষেত্রের উর্বরা শক্তি কমে ক্রমে ক্রমে। বেশি ভোগে সেই রূপ দেহাধার মন, বিষয় নিস্পৃহ হয় জানিবে রাজন। অল্প ভোগে তাহা পুনঃ উত্তেজিত হয়, অগ্নিতে নিক্ষিপ্ত ঘৃত যেই মত রয়। লক্ষণ দেখিয়া বর্ণ করিবে গ্রহণ, আচারে চণ্ডাল কবু হয় যে ব্রাহ্মণ। সনাতন ধর্ম আর বর্ণাদি আচার, যথাযথ বর্ণিলাম করিয়া বিস্তার। সুবোধ রচিল গীত আনন্দিত মনে, ভক্তিভাবে শোনে ইহা যত ভক্তজনে। ইতি সনাতন ধর্ম ও বর্ণাচার কথন সমাপ্ত। ধন্যবাদ।